আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. আজকে আবদি আর ইকরা দুইজন আমার সাথেই আছে। আমরা শুরু করলাম এখান থেকে, আমাদের নতুন ঘরের থেকে।
এটা আমাদের একটা নতুন ঘরই এখন।
এটা এখন আমাদের নতুন ঘর হয়ে গেছে, কারণ পুরা উলট পালট করে ফেলেছি আমরা। এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ করে ফেলেছি। কোনো কিছু আর জায়গা মতো নাই, শুধু টিভিটা আছে জায়গা মতো, আর টিভির নিচে যে ডেস্কটা আছে ওইটা জায়গা মতো আছে। আর সবকিছু আমরা নাড়াচাড়ায় ফেলছি, মানে এই ঘরের আর কি। এখন অন্য ঘরের কোনো কিছু করি নাই, ওইগুলো করা যাবেও না কারণ আমি অসুস্থ।
আর ওইগুলা করার মতো জায়গাও নাই, ওই ঘরে জায়গা নাই তো, ওই ঘরে তো সব একদম করা। তো এখন হলো আমরা আমাদের ওই রুমটা ই করবো।
আগে হচ্ছে গিয়া বলতাম যে ইকরা ওঠে না ওঠে না, আর এখন ইকরা ঘুমায় না ঘুমায় না।
একরা ঘুমাও না কে, ঘুমাও না কে। ইকরার 2 ঘন্টা হয়ে গেছে, ঘুম পাড়ানোর চেষ্টা করতেছি আমরা যাতে দুজনে ওই ঘরটা ক্লিন করতে পারি। আজকে দিনের বেলা আমরা এই ঘরটা ক্লিন করছি, করার পরে খাওয়া দাওয়া করে আমরা একটু যার যার কাজে শেষে গেছি। আমি ঘুমাইছি, আর বাবু হলো চুল কাইটা আসছে, তার চুল কাটার স্টাইলটা দেখতে পাচ্ছেন একটু চেঞ্জ হয়ে গেছে, একদম দাড়ি মোছ বড় হয়ে গেছিল গা।
হ্যাঁ,
2-3 ঘন্টা লাগায় সে হলো চুল কাইটা আসছে, আর আমি ঘুমাইছিলাম।
আর চুল কাটতে গেলে 2 ঘন্টাই লাগায় ওই ছেলেটা, আস্তে আস্তে করে সুন্দর করে।
অনেক সবাই দেখলাম, ঢাকায়ও তো তুমি দেরি করে আসতো 2 ঘন্টা, 2 ঘন্টা চুল কাটে আমি বুঝলাম না কি করে।
হ্যাঁ, 2 ঘন্টাই লাগে।
যাই হোক, আমার চুল নেই, আমি অন্য কাটি না, আমরা জানি না। আমরা 5 মিনিটে চুল কাটে, 5 মিনিট লাগে না।
এই যে চুলের সাইডটা কাটতে 1 ঘন্টা লাগে।
আর আমাদের শুধু আশ্রয়তে যতটুকু সময় লাগে, ক্যাচ ক্যাচ করতে 2 সেকেন্ডও লাগে না। তো যাই হোক, যার জিনিস সে বোঝে, আমি আমার জিনিস ওটা নাই, আমি সব বুঝি না, জানি না। তা আমরা হলো এখন আমাদের বেডরুমটা পরিষ্কার করব। চলেন আপনাদের সাথে শেয়ার করি আমরা কত পরিমাণ আমরা পরিষ্কার মানুষ। চলেন, চলো চলো, আজকে পরীক্ষা হবে, আর আজকে সত্যি কোনটা সেটা পাবলিক জানবে যে কত পরিমাণ আমরা পরিষ্কার।
কি হ্যাঁ, জন্মের পরিষ্কার আমরা।
আমরা অনেক পরিষ্কার, আমাদের পরিষ্কার। এই দেখেন আমরা আজকে দিনের মধ্যে এটা পরিষ্কার করে আমরা এই রুমে ছিলাম। আপনি বলতেছে এই রুমটা সুন্দর আম্মু, তুমি এখানে থাকবে? আমি বলছি হ্যাঁ। ইকরাও থাকবে, তাহলে আব্বু আর আম্মু থাকবে এখানে, মানে এই রুমে ও আর আব্বু থাকবে আমার সাথে, তোমার সাথে আমরাও থাকবো। মানে এই রুমটা একটু সুন্দর হয়েছে তো, ক্লিন হয়েছে, আর একটু ডেকোরেশনটা চেঞ্জ হয়েছে, এই জন্য আর ভালো লাগতেছে। আসো আসো।
চলো চলো,
আর ইকরারা ঘুম পাড়াইতে পারতেছি না এখন, আর কিছু করার নাই, আমাদের রুম ক্লিন করে আমাদের ফ্রেশ হইতে হবে।
আমাকে তুমি 10 মিনিট সময় দিলে আমি ইকরাকে ঘুম পাড়ায় দিতে পারবো।
না ও এখনো ঘুম আসবে না, ও মনে করো তুমি ঘুম পাড়াইবে না, ও ঘুম আসবে কিন্তু 5 মিনিটে উঠা যাবে। তা 1 ঘন্টা লাগায় ঘুম পাড়াইয়া লাভ নাই তো, যদি 5 মিনিটে উঠা যায়। আসো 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 আসো। এই যে আপনি আজকে এই রুম অনেক খেলছে।
আবদি হয়েছে ওর গালে দুইবার এমন করে, আর ইকরা হচ্ছে একটা সাউন্ড বের করে।
চলো চলো আমরা বেডরুমের কাজে যাই।
চলো।
মানে আজকে আসলে করার কথা ছিল না, তারপরে ভাবলাম যে সন্ধ্যার দিকে কাজ করে ফেলে, কারণ ভালো লাগতেছে না আমাদের। আমার ঘরের অবস্থা একটু দেখাই। এই রুমটা যখন ক্লিন করছি, এই রুমে অনেক কাপড় চোপড় ছিল, সেই কাপড় চোপড়গুলা এইখানে দলামচুরি করে রাখছি। আমি ইচ্ছা করে এগুলো হাইড করতে পারতাম, কিন্তু হাইড করার কোনো প্রয়োজন নেই আমার। মানে ঘর ক্লিন করতেছি বুঝে নেই ঘরের কত পরিমাণ জিনিসপত্র থাকে। এখানে সব কাপড় চোপড়, এখানে ধোয়া কাপড় চোপড়, আধোয়া কাপড় চোপড় সব মিলাই ফেলছি, কারণ কিছু করার নাই, কোনটা ধোয়া কোনটা আধোয়া জানি না। তো কাজ আজকে যেহেতু রান্নাবান্না ছিল না, আমার কালকে রান্নাবান্না করছিলাম। আর আমার আরেকটা হলো গুড নিউজ হলো, আমার বোন হওয়ার তরকারি পাঠিয়ে দিয়েছে, মুরগির মাংস তরকারি, দেশি মুরগি রান্না করছে, মরম দেখে নিয়ে আসছে। যাই হোক, আমাদের তরকারি ছিল, ভাজি ডাল সব কিছু ছিল, আবার মরম হলো তরকারি নিয়ে আসছে। রাতে রান্না করতে হবে না হলে আমি এই কাজটা ধরতাম না, আজকে রাতের জন্য রান্না বান্না করতাম।
মরিয়ম হচ্ছে আইসা ওখানে একটু পানি খেয়ে চলে যেতে লাগছিল। আমি বললাম তোমার খালামণির সাথে দেখা করে যাও।
হ্যাঁ, আমি বলতেছিলাম ঘুমাচ্ছে কেন, কিরে ও কই থেকে এলো, আবার থেকে জায়গা, আমি বুঝলাম না বিষয়টা। তারপর বললো যে মুরগির মাংস নিয়ে আসছে। তো না হলে মুরগির মাংস যদি মরম না নিয়ে আসতো তাহলে আমি মনে করেন রাতে রান্না বান্না করতাম, তাহলে এই বেডরুমের কাজ কালকে ধরতাম। আর কিচেনের কাজটাও রয়েছে, কিচেনের কাজ তাহলে ইনশাল্লাহ কালকে ধরবো। আজকে বেডরুমটা দেখতেছি, বেডরুমটা আপনার সাথে শেয়ার করি। আর এইখানে হলো সব ময়লা ওখান থেকে ঝাড়ু দেয় না রাখছি এখানে। তো এই অবস্থা দেখেন, মানে এই যে দেখেন, আর টেবিলে তো খাবার আছেই। আর এই হলো আমাদের বিখ্যাত বেডরুম, যেইখানে জিনিসপত্র আছে, মানুষ মানুষ কম জিনিসপত্র বেশি।
এটা ঘুমায়। দেখছো দেখছো দেখছো, বললাম দেখা কি এমন করতেছে।
ও বললাম না, ও এখন মানে ওর ভালো লাগতেছে না, আর ও কালকের মতন শুরু হয়ে গেছে নানু বাসা থেকে আসার পরে যা করছে দেখেন।
ও গভীর নিদ্রা যাবে একটু পরে।
মানে এটা কি কেউ বলবে যে কাপড় চোপড়ের ফ্যাক্টরি এরকম ভাবে থাকে? এই রুমে যে সকালবেলা ওঠার পর থেকে যে গেছি, এই রুমে আর আসি নাই কা। একটু পর পর আপনি আসে, আইসা কি কি করে কে জানে, খেলা খেলে খুলে জায়গা, জিনিসপত্র দেখেন সব ছিটা বিটা ফেলাইছে।
খেলে খেলে খেলে।
এগুলো তো কালকে নিয়ে আসছি বাবার বাড়ি থেকে, এগুলোও সাইড করি নাই কা, এইভাবেই আছে। আর দেখেন
আমরা অনেক পরিষ্কার না, এটা নমুনা।
এটা নমুনা, আমরা পরিষ্কার যে প্রত্যেকটা মানুষের বাসায় অগোছালো থাকে, যখন পরিষ্কারের সময় হয় তখন এরকম থাকেই, ছড়ানো ছিটানো থাকে।
আমার মোটা লাগতেছে না?
আমাদেরটা হয়তো একটু বেশি হইতে পারে, আমি জানি না আর কারোটা হয় কিনা।
আমার একটু মোটা মোটা লাগতেছে না?
হ্যাঁ, একটু অন্যরকম লাগতেছে এইটার করার কারণে।
হেলদি হেলদি লাগতেছে।
চুলের কাটিং একটু সুন্দর হয়েছে, মানে মানে সুন্দর হয়েছে বলতে কি তোমার শুকনো লাগতেছে না, একটু ই লাগতেছে যে না, নাহলে যেই কয়বার কাইটে আসছো, যেদিন কাটছো ওদিন চেহারা দিকে তাকানো যায় না তোমার।
একটু সুন্দর হয়েছে। তাই আজকে তাকান যেতেছে
হ্যাঁ, মনে হইতেছে ঠিক বেশি পয়সা চাইতেছো নাকি তুমি বিশ্ব সুন্দরী মেয়েটা কমু।
না? তুমি আজকে তাকান দিতেছে কিনা?
হ্যাঁ তোমার সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
ও আচ্ছা ঠিক আছে, Thank you.
হ্যাঁ তো বাবু বলতেছে পর্দা লাগাইতে আমারে, বলতেছে এই রুমটা ডেকোরেশন চেঞ্জ করো। আমি বলতেছি এটা একদম ধুইয়া তারপরে এই করি, বলতেছে এটা ধোয়াই আছে, এটা এখন লাগাও, ওর ভালো লাগতেছে এটা লাগাইতে মন চাইতেছে।
এটা ধোয়াই আছে,
আর মেন কথা যেটা, আর আমি এখন চাইতেছিলাম না, তো যাই হোক আর লাগাইতে মন চাইতেছে, লাগাই দেখি আসলে কিরকম লাগে রুমটা।
চোখটা বন্ধ কিন্তু কপালটা কুঁচকে রাখছে।
চলো, কারণ ভাল লাগতেছে না, বিরক্ত লাগতেছে যে। ও আরেকটা কাজ করতে পারি আমরা না, আমাদের রুমটা এমনিতে ক্লিন, আমাদের তো ঝাড়ু দিতে হবে না, আমরা শুধু কাপড় চোপড় গুলা ই করবো, সরাবো, এটাই তো।
হুম,
এসিটা ছাড়া আমার মেয়েরা তো শান্তি পাচ্ছে, মেয়ে গরমে এরকম করতেছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যে, এই যে,
এসি ই করে রিমোটটা করে। আমাদের এই রুম হলো শুধু কাপড় চোপড়, এই রুম নোংরা না, এই রুম ময়লাও না। আর ওই রুম তো ময়লা ছিল, এবং ওখানে অনেক কিছু ইয়ে ছিল, নোংরাও ছিল, অনেক জিনিসপত্র ছিল আজে বাজে। আর এখানে শুধুমাত্র কাপড় চোপড় গুলা, বেডশিট সুন্দর, সবকিছু সুন্দর। এখন শুধু পর্দাটা লাগাবে, আর আমরা এই ঘর থেকে ময়লা কাপড় চোপড় গুলা সরাই ফেলবো, দেন আমাদের রুম পরিষ্কার। যাও পর্দা লাগাও, এটা আমার কাছে। ও বিশ্ব সুন্দরী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হয় ঘুম থেকে উঠলো মাত্র, মাত্র এই ঘুম থেকে উঠছে। এটা ভালো চাদর। পাউডার তো কি করছে,
পাউডার না, চক মুছছে বোর্ড।
চক দিয়া। আচ্ছা তুমি এই যে বালিশগুলো এই পাশে নিয়া সরাইয়া তারপর তুমি এই করো।
হুম,
আদিয়া তুমি চক দিয়ে নিচে সরো, নিচে সরো, বেডের মধ্যে এই করো না, এই নিচে নিচে বসে লেখো, নিচে লেখো, নিচে বসো, নিচে বসো। মুছবা কিভাবে? তোমার এই এটার কাপড় কই গেছে? তোমার কয়েকটা কাপড়ে বেশি করে গেছে। দাও লেখো, কিছু হবে না। রাতের বেলা আসলে মেয়ে মানুষের কাজ করতে বেশি পছন্দ করে মেয়ে মানুষ। রাতের বেলা হলো অ্যাক্টিভ থাকে বেশি, দিনের বেলাও করে কাজ, যখন একদম ভোরবেলা যারা ওঠে না, যেমন আমরা ঘুমে থেকে তাড়াতাড়ি উঠে পড়ি, তো এই জন্য হলো দিনের বেলাও কাজ করি। আজকে যেহেতু আমাদের যেহেতু আসলে অনেকদিন ধরে আমরা সংসারে কাজ করি না, আর সংসারটা একটু বেশি অগোছালো, একটু বাসায় না থাকলে যা হয়।
এই জন্য আজকে সারাদিনটাই আমাদের কাজের মধ্যে গিয়েছে। আমাদের প্রায় 3-4 দিন এরকম কাজের মধ্যে যাবে। কালকেও মনে করেন রান্নাঘরের কাজ, তারপরে প্রায় এক সপ্তাহ আমাদের এই ঘরটা, আমাদের সংসারটা ক্লিন হইতে লাগবে। মানে কালকে যদি আমি কিচেন ধরি, তারপরের দিন হলো কাপড় চোপড়, তারপরে ওয়াশরুম আছে, সবকিছু মিলাইয়া এক সপ্তাহ লাগবে। সুন্দর তো লাগতেছে গো।
আর এটা বেশি লম্বাও না, জানালার সাইজ।
আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করবেন। এটা ভিতরে দিয়ে দাও এটা। আর একটু বড় হলে ওই কুচিটা একটু বেশি পড়তো, তো কুচিটা একটু কম হয়ে গেছে।
এটা এক জানালার জন্য একটা পারফেক্ট,
এক জানালার জন্য।
সুন্দর।
এখন আবার এইখানকার একটা ফুল নিয়ে আসলে ভালো হতো, একটু রেড কালার না?
না ঠিক আছে,
এই যে আয়নার এই ফুলটা সরাই এই ফুলটা দিতাম, একটু চেঞ্জ হতো এটা।
চেঞ্জ আছে, কিন্তু বিষয় হচ্ছে এটাতে আলো আসবে
দিনের আলোটা বেশি আসবে, তো দিনের আলো এমনিতেই আসে, রাতে তো আর আসতেছে না তো।
না।
না এবার বিছানাটা এই করে আমার
উস্কায় রাখছে দুই হাতে এমন।
উসকে রাখছি, উসকে রাখছি, উসকে রাখছি। ধর আমি করে দিই, ঠিক করে দিই, তাহলে তুমি মরে না।
হ্যাঁ, এটাই গুড হয়।
এটাই গুড হয়, কারণ তার হাতে সমস্যা যে এটাই গুড। আপনি নাম এবার এই যে দেখছেন গুড কারে কয়। আবদিয়া এবার নামো মা।
বিষয়টা হচ্ছে আমার হাতটা একদম আমার কোনোর মধ্যে হচ্ছে গিয়া ফ্র্যাকচারটা, আমি এই হাতটা, আমার বা হাতটা আমি মুভ করতে পারি না, উপরে নিচে করতে পারি না, এই আর কি।
ব্যথা করতেছে লাগতেছে। বুঝেছি বুঝেছি, এই জন্যই বললাম আমি করে দিই। কালকেই বেডশিটটা চেঞ্জ করছো না, তো আজকে তো আর উঠানোর কোনো প্রশ্নই ওঠে না। আর রুমটা ময়লা করছি, আর এই বেডরুমটা আমাদের ক্লিন,
আর কিছু ক্লিন রাখি বা না রাখি, বেডরুমটা ক্লিন রাখার ট্রাই করি।
বিশেষ করে এই বেডরুমটা। এই বেডরুমে আমার ইকরা থাকে যে রাখতেই হয়, সপ্তাহে 3 দিন তিনবার নাকি যেন বেডশিট চেঞ্জ করতে হয়। কিন্তু আগে বেশি একটা চেঞ্জ করতাম না, না আগে 15 দিন যাইতো, আগে বেশি একটা ময়লা হতো না, এখন ময়লা হয় বেশি।
আগে তো ময়লা হতো না।
আপনি খেলাধুলা করে বেডে এসে বড় খেলনা ফেলনা নিয়ে, আর আগে বিছানা থাকতে বেশি আপনি, আর এখন বিছানা থাকে কম। ওরে দেখি আমি ঘুমোতে উঠছি না, আমি ওরে খুঁজতেছি বুঝলা, খুঁজা দেখি পাই না, কই গেছে কই গেছে। এখন দেখি ই করতেছে, দাঁত ব্রাশ করতেছে। আমরা ঘুমাইতেছি, দাঁত ব্রাশ করতেছে।
<laughs>
এই যে পাজলের দোকান এক জায়গা জায়গায় ফেলাই রাখছে।
আম্মু
তো আমাদের ইকরা হলো ঘুমায় পড়ছে। গরম ছিল অনেক, আর বিশেষ করে দিনের বেলা যে রোদ পড়ে ওই রোদটার গরমটা হইলো এই যে এই রুমে থাকে, তো আবার সন্ধ্যার পর থেকে মানে এই রুমে অতিরিক্ত গরম পড়ে।
এই রুমে থাকে মানুষ বেশি তো, রুম তো ফাঁকাই থাকে একটা।
এটা ওইখানে রাখো, এটার জন্য হইতে হবে।
লাগেজটা ওইখানে রাখ, ওই কোনাতেই রাখ,
ওইখানে রাখবো, এটা সরাই ফেলবো নাকি এখানে থাকবো?
থাকুক।
অবশ্যই এই যে টুকটাক জিনিস রাখতে হয় এখানে না, বালিশ বালিশ। আমি ভাবছিলাম এটা সরাই ফেলবো, ওইখানে দিয়ে দেবো।
না ওইটা আবার বেশি গ্যাঞ্জাম হয়ে যাবে ওই রুমটা।
আমি তাই বেশি নেব।
এইটি এখন রাখার মতো ওই জায়গায় জায়গা হয়েছে, এটা রাখার মতন। এটা এখন এখানে না রাখলেও হয়,
আম্মু আমি
না এটা তো আমাদের দরজার সাপোর্ট দিবে।
কিন্তু এটা দরজার জন্য লাগে, কারণ দরজাটা তো দিছে ই করে। যাক, এটি সরাই ফেলাই এখন। এইদিকে কাপড় চোপড়গুলো সরাইতে হবে, এই কাপড় চোপড়গুলো ধুইতে হবে।
আম্মু এটা আমি আমি করছি।
হ্যাঁ আম্মু, আসলে সাদা বেডরুম হইলে মানে বেডরুম যদি সাদা থাকে বা দেয়াল যদি সাদা থাকে তাহলে ময়লা পড়ছে কিনা ওটা বোঝা যায় না। তা আমাদের ক্ষেত্রে তাই হয়েছে, বোঝা যাইতেছে না, কিন্তু হালকা হালকা একটা ই আছে। তা আমি ক্লিন করছি ওদিক দা, হ্যাঁ মাঝখানে ক্লিন করা হয়েছে, এই জন্য অল্প অল্প আছে।
না এই রুমটা মাঝখানে একবার ক্লিন করছি তো।
আমি বললাম যে একটু টান দিয়ে ফেলাই দিতে, যেহেতু এদিক দিয়ে আমি ক্লিন করে ফেলছি। আব্দি আস্তে, আব্দি আস্তে আস্তে আস্তে। এই যে এইটা, এটার একটু সরাই দিবা।
হুম,
এই যে এটা যে দেখা যায় এখানে বেডরুমে, এই যে তারপর উপরে কি, এখানে উপরে কি কি আছে একটু বের করো না।
কি কি আছে দেখবা।
হ্যাঁ একটু দেখি। আব্বুর সাথে খেলতে বলতেছে। এখন আব্বু কাজ করতেছে না। এটা কি আমাদের প্লে বাটন এইখানে এখন আমরা ই করতে পারি। এটা এটা নামাইবা না কেমন, ওই জায়গায় রাখবা। এটা নামাইয়া ইয়ে রাখি, আমার ড্রয়ারের মধ্যে রাখি। আর ওই পাটিটার একটু ভিতরে দাও, পাটিটা দেখা যায়
আমার কাছে দাও।
আস্তে। ওইটা ওইখানেই রাখো, ওটা ওইখানে রাখো।
আম্মু এটা বেশি
যদি প্রয়োজন পড়ে তখন বলতে পারো যাতে ওই যে ওইখানে আছে পারি, হ্যাঁ মনে যাতে
ঠিক আছে,
বাবা আমার সাথে চলো,
থাকে। তো এইখানে আবদিয়ার কাপড় চোপড়, আমার কাপড় চোপড়, ইকরার কাপড় চোপড়, আমাদের চারজনের কাপড় চোপড় এই ছোট্ট একটা ডরের মধ্যে। আবদি শুরু করে দিয়েছে আমার আবদিয়া। এই কাপড় চোপড় গুলো হলো এক একজনেরটা এক একটার মধ্যে, মানে বিশেষ করে আমারটা ঠিক জায়গায় আছে, আবদিয়াটা আর ইকরাটা হলো অগোছালো
আমি দেখবো, আমি দেখবো,
উলট পালট হয়ে গেছে।
হয়ে গেছে, উলট পালট হয়ে গেছে। আমি যেটা ধরি এটা যখন ইকরাটা খুঁজতে যাই ইকরাটা পাই না, মানে আবদিয়াটা খুঁজতে গেলে আবদিয়াটা পাই না।
ওটা এখন বাইর করো না,
যার যার ডরে হ্যাঁ হ্যাঁ কি আমার কি 2 ঘন্টা লাগবো?
আমি দেখবো।
তুমি দেখবা, এই জন্য আমি এটা করছি না।
এখন বের করবা? আল্লাহ,
দেখো দেখো, আর এখানে কিছু বাদ কাপড় চোপড় আছে যেগুলো আপনার পরে না, ওইগুলো সরাই ফেলবো।
আচ্ছা,
এই জন্য হলো এটা বের করা, এমনি বের করা না।
এটার ভিতরে ইকরার জামা রাখার কথা, সব দিয়ে আপ দিয়ার।
আপনি কেমন করে সুন্দর মনে হয় এইগুলা ও হাজারবার পরছে, খুব সুন্দর।
আমি এটা পড়ছি না, আমি ওটা পড়ছি না, না
সকালে পড়ো না? আচ্ছা, সকালে এটা পড়ি নাই, পড়ছি না। আপনার কাপড় চোপড় এই যে এইটা জামাটা ওই যে ওইখানে কত কাপড় চোপড় আবদিয়ার, আবদিয়া তুমি কাপড় চোপড় দিয়া দিবা মানুষকে,
না না
দিয়া দাও। মেয়ের এক ঘুম হয়ে গেছে, ওই যে উঠে গেছে। আমি এখানে কাপড় চোপড় নিয়ে বসছিলাম, ওই কাপড় চোপড়গুলো ঠিকঠাক করলাম, সবারগুলো এক একজনেরটা এক একজনের ড্রয়ারে রাখলাম। এখানে এটাও ঠিক করলাম, মানে এখানে অনেক বেশি কাপড় চোপড় ছিল, ওই ছিল। এখন হলো মেডিসিনগুলো ঠিক করতেছে, কারণ আমরা সবাই রুগী এক হিসাবে আমাদের মেডিসিন প্রয়োজন পড়ে এখন। তাই ঘরের ফ্লোরের ময়লা হালায় রাখছি। এখন এইটা শেষ করার পরে আমরা ঘরটা ক্লিন করব। কি সাবদা কি বলতেছ?
না না।
ভাল লাগে না? ঘুমায় থাকো ভালো না লাগলে। একটাই আছে সারা ওষুধের মধ্যে, আর ওষুধের দেখেন কত বড় একটা ডিব্বা, ভালো হয়েছে না? অনেক ধরনের জিনিসপত্র লাগে এটার মধ্যে, অনেক ধরনের মেডিসিন থাকে। আমি বলছি যা যা প্রয়োজন এগুলো রাইখা সবগুলো ফালাই দিব। কি হয়েছে তুমি কি কও? হ্যাঁ হ্যাঁ, খালি বিছনা কেমন শুয়ে রাখছে মেয়েটারে।
হ্যাঁ,
এটা কি? ওটা কি?
এটা এটা হচ্ছে এক ধরনের ঠান্ডা লাগলে, জ্বর মাথা ব্যথা করলে
হুম হুম হুম,
এটা এক ফোঁটাই যথেষ্ট।
তাই।
এটা বেবি, এটা বেবি আছে।
ও ওই তো তোমার বোন তোমার ডাকতেছে, যাও বোনের কাছে যাও। এইটার মধ্যে এসে আমরা বাবার বাড়িতে ছিলাম, তখন হলো কিছু মেডিসিন আমাদের এক্সট্রা দরকার পড়ছে, আর কিছু হলো আমরা বাসা থেকে নিয়ে গেছি। এই যে আমি ওড়না বিছিয়ে দিতেছি, ওড়নার মধ্যে ঢালো।
তা আমাদের এই ঘরও মোটামুটি গুছানো শেষ, এখন হচ্ছে ঝাড়ু দেওয়ার পালা। সব গুছানো শেষ না? মিম কিন্তু আজকে অনেক কাজ করলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো রেগুলার কাজই। এখন আমরা অনেকদিন ছিলাম না তো এই জন্য
হ্যাঁ, সবকিছুই ঠিকঠাক, কিন্তু জামা কাপড় অনেকগুলো হয়ে গেছে। দেখেন জামা কাপড়ের স্টোভটা দেখেন, ওরে আল্লাহ রে আল্লাহ, এই কাপড় ধুইতে মিমের এক মাস লাগবে না।
বেশি হলে 2 দিন
ইস, আইছে 2 দিন, বেটা কোমরের আড্ডি লড়ে ছেড়ে যাবো গা।
বেশি কষ্ট,
এগুলো এক সপ্তাহে করবা।
অল্প অল্প করে করতে হবে। আর আমরা হলো কি মানে আমার বিশেষ করে না একবার এক জিনিস পড়লে না
ও অনেকক্ষণ খেলছে, ইকরা এখন আর খেলবে না।
5 মিনিটের লিগে যদি একটা ওড়না পরি না, ওইটাও আমি মানে ময়লা হিসেব করে রাখা দিই। এই জন্য এরকম করতে করতে কাপড় চোপড় বেশি হয়ে গেছে।
একটা জিনিস নোটিস করছে, এতক্ষণ আমরা কথা কই নাই, ইকরা কিন্তু কোনো সাউন্ড করে নাই। আমাদের সাউন্ড পাইছে আর জ্বর শুরু হয়ে গেছে।
ও শুরু করে দিছে, ও শুরু করে দিছে।
হ্যাঁ, আ উ আ উ ইকাবুই।
একটা কাজ ধরতে গেলে ঘরে নানান ধরনের আরো কাজ শুরু হয়ে যায়। এক কাজ তো ঘরে হয় না। ঘর ক্লিন করতে হয়েছে, কাপড় চোপড় সব কিছু এদিক ওদিক করে।
ও সে কিন্তু আপনার শুধু এই কাপড়গুলাই গুছায় না, এই যে প্রত্যেকটা ড্রয়ার গুছাইছে। এগুলা এগুলা এটা এটা করে নাই, আলমারিটা করে নাই, কিন্তু ওই ড্রয়ার গুলো পুরোটা গুছাইছে।
এখন এই আলমারিটা রয়েছে, এটা রয়েছে, ওইটা গুছাইলে আমার হয়ে যাবে। সময় লাগবে, অনেক সময় লাগবে। না ইটার বাসন।